মেঘলা আকাশ, আর তুমি বুঝতে পারছো না? মেঘলা মেঘলা আকাশ, এবারে বুঝতে পেরে গেছো তুমি।
ये सब क्या देखना पड़ रहा है?
আমি জানি তুমি বুঝতে পেরে গেছো। দেখো, তুমি ফোন ঘাটছো কেন?
হুম, কি করবো এখন? ফোন কাটার সময় তাই ফোন কাট।
বাইরে মেঘলা করে এসছে, কত সুন্দর romantic weather, আর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, তো কি হয়েছে?
ঝিরি ঝিরি বৃষ্টি, আর মেঘ করে এসছে দেখো কেমন।
মেঘ করেছে দেখি, দেখি করে ফোন কাটছি বসে বসে।
ওর জন্য তুমি ফোন ঘাটছো কেন?
বৃষ্টি হলে কি করবো, বাইরে গিয়ে ঘুরবো? বসে বসে ফোন কাটি।
বৃষ্টি তো romantic weather, তুমি বললে করবে।
খিচুড়ি নিয়ে এসো, বাজার করে করে দিচ্ছি।
পাগলা পাগলা হয়ে গেছো নাকি তুমি? তুমি খিচুড়ি কথা বলেছিলাম,
ও তাহলে বিরিয়ানি? আচ্ছা তাহলে চিকেন নিয়ে এসো, তাহলে বিরিয়ানি করছি।
চিকেন?
ও তাহলে মটন খাবে? তাহলে মটন নিয়ে এসে যাও, মটন বিরিয়ানি করছি।
তুমি বুঝতে পারছো না? হ্যাঁ,
ও তারপরে এসব কিছু খাবে না, তাহলে মোগলাই খাবে?
ফোন না, ফোনটা রাখুন। তুমি তো বললে বাইরে বৃষ্টি হবে যখন, আকাশ মেঘ করে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ফুচকা খাবার কথা বলেছিলে না? ঠিক আছে, তুমি এক কাজ করো, তেঁতুল কিনে নিয়ে আসো আর মটর ভিজিয়ে দিচ্ছি আমি, চলো ফুচকা করে নিই।
তো তুমি আমার বউ না অন্য কিছু বলো তো?
তাহলে কি খাচ্ছে সেটা ভালো করে বলো, কি খেতে চাইছো? পাস্তা খাবে?
তুমি বুঝতে পারছো না কি বলছি?
ডালিয়া খাবে? ও আচ্ছা আচ্ছা, কষা মাংস আর রুটি খাবে তাই তো? ঠিক আছে, আমি ওটাই করছি।
একটা সহ্যের সীমা আছে, ঠিক আছে? মানে দিনটাই পুরো বেকার করে দেবে।
আরে ভগবান, সহ্যের সীমা আছে। তুমি যেগুলো যেগুলো খাবার কথা বলছো সেগুলোর কথাই তো বলছি। ও আচ্ছা এই কথা। আচ্ছা তুমি রোল খাবে তাই তো? ভালো করে বলতে পারতে, আমি যাচ্ছি রোল করে আনছি। রোল করবো তো?
তোমাকে আমি একবারও বলেছি রোল করে আনো?
কি খাবে বৃষ্টি ওয়েদারে, কি করবে তাহলে তুমি?
আরে romantic weather, বৃষ্টির ওয়েদার, মেঘলা আকাশ, আর তুমি বুঝতে পারছো না?
ও বৃষ্টিতে ভিজার কথা বলছো? তাহলে চলো দুজনে মিলে ভিজি।
তোমার কি পাগলা হয়ে গেছে মাথা ঠিক আছে তো নাকি খুব হয়ে গেছে?
কেন, কি হয়েছে?
ফোনের দিকে মন, তাই তো তোমার?
হ্যাঁ তাহলে ফোন। আচ্ছা তুমি কি খেতে যাচ্ছ সেটা বলো, আমি এত কিছু অপশন দিলাম তো, তাহলে কি খেতে যাচ্ছ বলো? পাঁপড় ভাজা খাবে?
মানে তোমার কি ঘটে একদম বুদ্ধি শুদ্ধি খুব মানে লেভেল কমে গেছে।
ও খাসির মাংসের চর্বি দিয়ে খিচুড়িটা খেতে চাইছো তাই তো? ঠিক আছে, ওটাই খাসির মাংসের চর্বি নিয়ে আসো, আমি খিচুড়ি করে দিই।
कौन है ये लोग?
এই ফোনটা রাখো তো, ফালতু সব কথা বাদ দাও।
বাইরে romantic weather, মেঘলা মেঘলা আকাশ। এবারে বুঝতে পেরে গেছো তুমি?
ये सब क्या देखना पड़ रहा है?
আমি জানি তুমি বুঝতে পেরে গেছো এবারে।
আমি বুঝতে পেরে গেছি তুমি ডিমের কালিয়া খেতে চাইছো।
এই দাঁড়াও তো, তোমার কি হয়েছে আগে বলো তো?
কেন, আমি যেমন তেমনই আছি। মেঘলা মেঘলা ওয়েদার মানে কিন্তু ভালো মন্দ খাবার ইচ্ছা হয়।
তুমি কালকে কি বললে যে আজকে বৃষ্টিটা হয়েছে, কালকে যদি ফের বৃষ্টি হয় তাহলে কিন্তু ওইটা হবে।
ও এই কথা আমি বলেছিলাম, যদি বৃষ্টি হয় না, আমি অনেকদিন ধরে খিচুড়ি খাইনি, তাই বলেছিলাম আমি একটু ভালোভাবে খিচুড়ি খাবো, তাতে ডিম ভাজা করবো, বেগুন ভাজা করবো, পাঁপড় ভাজা করবো, একটু চাটনি করবো, এই কথাটা বলেছিলাম।
তুমি এই কথা বলেছিলে?
হ্যাঁ, বৃষ্টি হলে এটা খেতে ভালো লাগে, আমি মনে মনে বলেছিলাম, তোমায় বলি।
রাতের বেলা তুমি কি বললে?
কি বলেছিলাম আমার মনে নেই।
তোমার ঘটে বিশাল বুদ্ধি কম আছে।
আমার বুদ্ধি কম? আমার বুদ্ধি যথেষ্ট তোমার থেকে বেশি।
আকাশ যাচ্ছে দেখো কেমন,
টাকা যাচ্ছে কি হয়েছে, আমি তো একটা সিনেমা তুলছি, আমি দেখবো। আরে আমার বৃষ্টির ওয়েদারে শুয়ে শুয়ে সিনেমা দেখতে যা লাগে না, কি বলবো আর।
দেখি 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 কি সিনেমা তুলছো।
এই আমি হিন্দি সিনেমা দেখতেছি অনেক দিনের আগে, আমি দেখবো ওটা।
তোমাকে দেখতে হবে না, তুমি আমাকে।
তোমাকে তো রোজই দেখছি, তোমাকে দেখে কি করবো, বাসি হয়ে গেছে, আমার ভাল লাগে না।
আচ্ছা তোমার মনে কি কোনো ফিলিংস বলে কিছু নেই?
ফিলিং? ও হ্যাঁ, ওই সারাদিন ওই রান্না করতে করতে রান্নার সাথে ফিলিংস করি, জামা কাপড় কাচতে কাচতে জামা কাপড়ের সাথে ফিলিংস করি, আর কি ফিলিংস? আর ফিলিংস আছে মনের মধ্যে? এই সারাদিন রেস্ট হওয়ার পর একটু ফোন দেখি।
শোনো শোনো, আজকে তো কত সুন্দর অনেক দিন পরে রোমান্টিক একটা ওয়েদার, romantic weather,
হুম,
अच्छा,
romantic weather, তো আমি কি করবো?
মেঘলা করে আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে।
হ্যাঁ, এই বৃষ্টিতে ভিজলে একটু ঘামাচি মরে যায় না? চল তো বৃষ্টিতে ভিজে আছে, হাত দেবে একটু ঘামাচি ঘামাচি বেরিয়েছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে না পেট খারাপ হয়ে গেছে?
পেট না, পেটটা একটু গ্যাস হয়েছে, পেটে ব্যথাও করছে। কেন, কি হয়েছে?
ফোনটাকে যতক্ষণ আমি রাখছি ততক্ষণ তুমি নিয়ে নিচ্ছ কিন্তু।
আরে বাবা, আমি একটা জিনিস দেখছি।
তুমি আমাকে দেখো না রে বাবা, জিনিসটা পরে দেখবে।
তো রোজই দেখছি, আর দেখি কি করবো, নতুন কিছু হলে তবু আমি দেখতাম চোখ দিয়ে।
তুমি বললে মেঘলা ওয়েদারে বাইরে যখন বৃষ্টি হবে তুমি বললে খুলবে।
ও খুলবো
হ্যাঁ,
খুলবো
রাতের বেলা বললে
কথা বলেছি। ও আচ্ছা, জানালার পর্দা খোলার কথা বলেছিলাম।
বৃষ্টি হলে কেউ জানলা পর্দা খোলে? হ্যাঁ,
কি খুলবোর কথা বলছো তুমি?
বটে কিচ্ছু বুদ্ধি নেই।
তুমি কি বলতে চাইছো আমাকে ভালোভাবে বলো। আচ্ছা আমি এবার তোমার কথা আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। তুমি অনেকদিন মোমো খাওনি, সেই মোমোর কথাটা বলতে চাইছো, তাই তো? যে পছন্দ করে ভালোভাবে মোমো তৈরি করে, এটাই তো।
মোমো খোলে, তুই ফোনটা রাখো তো।
সারাদিন পরে একটু ফোনটাকে দেখবো, সেটাও দেখতে পাবো না তোমার শান্তি।
মোমো এই সেই করে যাচ্ছে। তোমাকে বলছি দেখো বাইরে কত সুন্দর ওয়েদার আছে দেখো।
হ্যাঁ এটা বৃষ্টি পড়ছে তো। ও আচ্ছা আচ্ছা, তুমি গেঞ্জি পরে বৃষ্টিতে ভিজবে সে কথা বলছো? যাও গিয়ে ভেজো না, কে বারণ করেছে? আমি কি ধরে রেখেছি? যাও, আমাকে ডিস্টার্ব করো না, তুমি সরে যাও, আমাকে ফোনটা দেখতে দাও।
কথাটা শোনো ভাই, তুমি কি বলতে চাইছো আগে বলো তো?
তুমি কি বলতে চাইছো আমি বুঝতে পারছি না তোমার কথাটা।
আমি বলছি বাইরে তো romantic weather, ঠিক আছে, তাহলে কতদিন হয়নি।
ও আচ্ছা, তুমি ঘুগনি খেতে চাইছো? ঠিক আছে আমি করে দেবো। কতদিন খাওনিতে কি হয়েছে? আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেই করে দেবো।
এই তুমি কথায় কথায় ঘুগনি মুগনির দিকে যাচ্ছ না বলো তো?
তুমি কি বলছো?
তুমি আমার কথাটা ভালো করে একটু বোঝো ভালো করে। তুমি বললে যে হ্যাঁ অনেকদিন হয়নি রাত্রেবেলায় বললে।
ও আচ্ছা আচ্ছা,
এই আচ্ছা কিছু করো আগে, বলে আচ্ছা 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 করে যাচ্ছে।
তুমি লুডো খেলার কথা বলছো?
আমি ওখানে কথা বলছি, লুডো খেলা এই খেলা সে খেলা এক কথা খালি বলে যাচ্ছে। আমি বলছি যে বাইরে একটু romantic weather, একটু রোম্যান্স করো ভাবছিলাম।
রোম্যান্স করবে? কি রোম্যান্স করবে তো তুমি আমার সাথে?
হ্যাঁ
আচ্ছা তুমি আজকে আমাকে সাজিয়ে দেবে? ঠিক আছে আমি রেডি, তুমি আজকে আমাকে একটু সাজিয়ে দাও।
আমি,
কি করবে তুমি?
তুমি তো বললে যে আজকে বৃষ্টির ওয়েদার দেখে তাহলে অনেকদিন ধরে রোমান্টিক মুড অন হয়নি, তাহলে রোমান্টিক মুড অন করো।
আচ্ছা রোমান্টিক মুড অন কিভাবে করে?
সুইচ দিয়ে করে।
ও আমি সেটাই ভাবে রোমান্টিক সুইচ দিয়ে করে। সুইচ দিয়ে করা যায় তো শর্ট খেয়ে যাবে।
তোমার মাথায় ঘি আছে গোবর আছে না গবেট? তুমি আগে বলতো
আমার মাথায় ঘি নেই, গোবরও নেই, ব্রেন আছে।
কি কপাল।
কেন তোমার কপাল তো ঠিকই আছে, কেন কিছু হয়েছে নাকি তোমার কপালে? দেখি না তো কপাল তো ঠিকই আছে।
এই আমি একটা কথা বলবো,
হ্যাঁ অবশ্যই বলো, আমি শুনছি কান দিয়ে, বলো।
তুমি সত্যি সত্যি আমার বলতো?
নিমা তুমি আমাকে পরের বউয়ের কথা বলছো? ছি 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 ছি, তুমি আমার নামে উল্টো পাল্টা কথা বলছো। আমি তোমার বউ তো কার বউ? আমি কি অন্য কার বউ? দেখো এই দেখো শাখা পড়ে আছি, এই যে সিঁদুর পড়ে আছি, এটা কার?
না, আমি যখন একটা কথা বলছি তুমি সেই কথাটার মানে এদিক ওদিক সেদিক করে নিয়ে চলে যাচ্ছ কেন?
এই বলো, আমি বেশি কথা আমার সহ্য হয় না, বেশি কথা বলে আমার পেট ফুলে যায়। বলো।
আমি বলবো দাও, সরো সরো সরো, আমি বলছি।
কি বলবি? এই যে যা মনে আসে বলুক, কিন্তু আমার কি কাজ? আমি আমরা এখানে বসে এখন ফোন ঘাটবো, যা ভাল লাগে বলো, আমার দেখার দরকার। সারাদিন পর এত বৃষ্টি হচ্ছে, আমি সারাদিন কাজ করে আসছি, আমি আমরা ফোন দেবো, যা ভাল লাগে বলুন।
বলছিলাম
এটা কি বলো তো,
বেল, তুমি বেলটা কেন নিয়ে এসছো? বেলটা কেন নিয়ে এসছো? কি বলবে সেটা বলো না।
বাইরে romantic weather, আর তোমাকে একটা কথা বলছি তুমি ঘোরাচ্ছ।
ওই জন্য বেলটা নিয়ে এসেছি।
আমার সোনা, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। আর রাগ করো না আমার বাবু, আমার সোনা। আমি তোমাকে একটু রাগাচ্ছিলাম, দেখছিলাম যে আমার বরটা কেমন রাগলে কেমন লাগে, রাগলে খুব সুন্দর লাগে। তা হাসি কিনা কেন?
হ্যাঁ
আ আচ্ছা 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 আচ্ছা, কেন আমি মুড অন করে দেবো?
না যাও তো, এত আমার সব মুড নষ্ট হয়ে গেছে তো। না আমি কোনো সুইচ নয় যে অন হবে।
আচ্ছা আচ্ছা, না না তুমি সুইচ কি? আমি বলেছি তুমি সুইচ, তুমি তো আমার বর, তুমি তো
হ্যাঁ সেরি তোর বর না ডিম বর।
ঠিক আছে। যা ভালোই হলো, বেঁচে গেলাম। ভালো লাগে না রোজ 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 রোজ।